দর্শক, the Editors পর্দায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম শাহিন আলম। আজকে আপনাদের সাথে কথা বলবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা তাদের হলফনামায় কি কি যোগ্যতা কিংবা সম্পদের পরিমাণ উল্লেখ করেছে সেসব বিষয় নিয়ে। আজকে সাতক্ষীরা চার আসনের দুইজন প্রার্থীর যে হলফনামা ঘেটে আমরা কি কি পেয়েছি সেসব বিষয় নিয়ে কথা বলবো। দুইজন প্রার্থীর মধ্যে রয়েছেন বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ মনিরুজ্জামান এবং জামায়াতে ইসলামীর দাড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন জি এম নজরুল ইসলাম। হলফনামা থেকে আমরা যে বিষয়গুলো পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। মোহাম্মদ মনিরুজ্জামান বয়স আটত্রিশ বছর, অপরদিকে জি এম নজরুল ইসলাম যার বয়স চুয়াত্তর বছর। শিক্ষাগত যোগ্যতা জি এম মনিরুজ্জামানের এমবিএ এবং জি এম নজরুল ইসলামের শিক্ষাগত যোগ্যতা বিএ। মোহাম্মদ মনিরুজ্জামান পেশায় ব্যবসা এবং তিনি পূর্বেও ব্যবসা পেশার সাথে সংযুক্ত ছিলেন। অন্যদিকে জি এম নজরুল ইসলাম তিনি বর্তমানে কৃষি পেশার সাথে সংযুক্ত রয়েছেন এবং অতীতে তিনি শিক্ষকতা পেশার সাথে যুক্ত ছিলেন। মনিরুজ্জামানের বিগত দিনে মামলা ছিল দুইটি, জি এম নজরুল ইসলামের মামলা ছিল পঞ্চাশটি। বর্তমানে মোহাম্মদ মনিরুজ্জামানের কোনো মামলা নেই, কিন্তু বর্তমানে জি এম গাজী নজরুল ইসলামের নামে সাতটি মামলা বিদ্যমান রয়েছে। অন্যদিকে মোহাম্মদ মনিরুজ্জামানের বছরে কৃষিখাত থেকে আয় আসে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। অপরদিকে বছরে কৃষিখাত থেকে আয় আসে জি এম নজরুল ইসলামের চার লক্ষ টাকা। মোহাম্মদ মনিরুজ্জামানের ব্যবসা থেকে বাৎসরিক আয় আসে চার লক্ষ নব্বই হাজার টাকা। অন্যদিকে বছরে বিভিন্ন সম্পত্তি কিংবা মাসিক ভাড়া দিয়ে গাজী নজরুল ইসলাম পান এক লক্ষ টাকা। শেয়ার, বন্ড, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত নেই মোহাম্মদ মনিরুজ্জামানের। অন্যদিকে শেয়ার, বন্ড বা সঞ্চয়পত্র, আমানত এগুলো সবগুলো মিলিয়ে জি এম নজরুল ইসলামের আছে চার হাজার পঁয়ষট্টি টাকা। মোহাম্মদ মনিরুজ্জামানের নগদ অর্থ রয়েছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার দুইশত তিরাশি টাকা। অন্যদিকে নগদ অর্থ আছে জি এম নজরুল ইসলামের ছয় হাজার পাঁচশো উনসত্তর টাকা। মোহাম্মদ মনিরুজ্জামানের একটি পরিবহন রয়েছে, যে পরিবহনটির বাজার মূল্য একষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অন্যদিকে জি এম নজরুল ইসলামের একটি পরিবহন রয়েছে, যেটির বাজার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মোহাম্মদ মনিরুজ্জামানের ইলেকট্রনিক সামগ্রী রয়েছে দুই লক্ষ টাকার। অপরদিকে জি এম নজরুল ইসলামের স্বর্ণ কিংবা মূল্যবান ধাতু সব কিছু মিলিয়ে রয়েছে দুই লক্ষ টাকার। আসবাবপত্র রয়েছে দুই লক্ষ টাকার মোহাম্মদ মনিরুজ্জামানের। অন্যদিকে জি এম নজরুল ইসলামের আসবাবপত্র রয়েছে ছয় হাজার আটশো চল্লিশ টাকার এবং ইলেকট্রনিক সামগ্রী রয়েছে এক লক্ষ দশ হাজার টাকার। জি এম নজরুল ইসলামের কৃষি জমি রয়েছে এক দশমিক এক ছয় একর। অপরদিকে মোহাম্মদ মনিরুজ্জামানের কৃষি জমি রয়েছে দুই দশমিক নয় নয় একর। দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে সকল প্রার্থীরা তাদের হলফনামায় যোগ্যতা এবং সম্পদের পরিমাণ উল্লেখ করেছে সেই বিবরণগুলো। সাতক্ষীরা চার আসন থেকে একদিকে যেমন রয়েছে তরুণ তুর্কি, অন্যদিকে রয়েছে দুইবারের সাবেক সংসদ। কেই বা আগামী পাঁচ বছর জনগণের দায়িত্ব নেবেন সেটিই এখন দেখার বিষয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। The Editors-এর সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।